বিশেষ লাইভ অনুষ্ঠান পর্বে। দেখতে দেখতে একদম 11টা বেজে 40 মিনিট। সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব, যেটি কিনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত হবেন, সবাই জয়েন করে ফেলবেন গুরুত্বপূর্ণ আজকের আলোচনা পর্বে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ লাইভ অনুষ্ঠানটি চলছে, সেটি কিন্তু সবারই কাজে লাগে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। ইতিমধ্যেই লাইভ প্রোগ্রামটি শুরু হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা লাইভ অনুষ্ঠান চলাকালীন সময়ে জয়েন করতে দেরি করছেন, তারা অবশ্যই দেরি করবেন না। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, কিছু ভাই এবং বোনেরা যারা কিনা প্রতিনিয়ত মেসেজ করে থাকেন যে তাদের মুখের ব্রণ জনিত সমস্যা, ব্রণ চুলকায়, বিশেষ করে উঠতি বয়সের বা কিশোর কিশোরীদের এই সমস্যাটি বেশি একটা সমস্যায় পরিণত হয়েছে এবং লক্ষ্য করা যায়। এ ধরনের রোগগুলো আসলে মুখের ত্বকে অনেক বেশি পরিমাণে চুলকিয়ে অনেক অনেক বেশি পরিমাণে কষ্টদায়ক এবং কারণ হয়ে যায়।
আমরা অনেক বেশি পরিমাণে সতর্ক হব এই বিষয়গুলো, যে এই রোগগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ কষ্টদায়ক এবং আমরা যারা প্রতিনিয়ত এই রোগগুলোর সম্মুখীন হচ্ছি, বিশেষ করে যারা কিশোর কিশোরী বা টিনেজার্স এজ বা টিনেজার্স বয়সে আছেন অথবা বয়ঃসন্ধিকালে বা অ্যাডলোসেন্ট এজে আছেন, বিশেষ করে যে সমস্ত কিশোর কিশোরী ভাই এবং বোনেরা যাদের কিনা মুখের ব্রণের সমস্যাগুলো লক্ষ্য করা যায়। প্রদীপ সর্দার 50K লিখেছে, হাই স্যার, হ্যালো প্রদীপ সরকার, কেমন আছো ভাই? চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে সমস্ত ভাই এবং বোনেরা অ্যাডলোসেন্ট এজে আছেন বা কিশোর কিশোরী বয়সে আছেন, বিশেষ করে 13 থেকে 19 বছর পর্যন্ত বা 13 থেকে 18 বছর পর্যন্ত যে সমস্ত ভাই বোনেরা আছেন তাদের একটি বিশেষ রোগ, সেটি হচ্ছে মুখে ব্রণ হওয়া, হালকা কালো দাগ হতে পারে, বারবার হাত লেগে যায়। এতে করে কিন্তু তাদের মুখের উপরে যে ব্রণ ভাবটি কমতে চায় না, বরং কালো দাগ হয়ে যায়। এ থেকে বাঁচতে কিছু বিশেষ আমরা নিয়মকানুনগুলো লক্ষ্য করেছি, একটি নোটস করা হয়েছে সেই সম্পর্কে। বিশেষ বিষয়টি হচ্ছে এই সময়ে আসলে শঙ্কার কোনো কারণ নেই। পুরুষ এবং মহিলাদের, বিশেষ করে পুরুষ থেকে যে হরমোনের কারণে পুরুষকে আলাদা করা যায় এবং মেয়ে থেকে যে হরমোনের কারণে পুরুষকে এবং মহিলাকে আলাদা করে চিহ্নিত করা যায়, এই বিশেষ হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন এবং এস্ট্রোজেন হরমোন এর মাত্রা প্রবৃদ্ধি এবং পরিবর্তনজনিত কারণে পুরুষ ও মহিলাদের বেশ কিছু শারীরিক বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয়েরই মুখে ব্রণ ওঠার সমস্যা গ্রো করতে পারে হরমোনাল ইমব্যালেন্স জনিত কারণে। ভয়ের কোনো কারণ নেই, বিশেষ কিছু নিয়মকানুন আপনাকে সুস্থ থাকতে সহায়তা করে। রাত্রিতে লম্বা সময় রাত্রি না জেগে সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস তৈরি করুন। রাত্রিতে কিছু গ্রোথ হরমোন নিঃসরণ হয় আমাদের দেহে, বিশেষ করে আরও কিছু বিশেষ পুলকিত হরমোন ডোপামিন নিঃসরণ হয়। এটি কিন্তু আমাদের ব্রেনকে সতেজ ও সঞ্জীবিত রাখতে সাহায্য করে এবং যাদের মুখে ব্রণ সমস্যা আছে এটি কিন্তু কমাতে খুবই ভালো কাজে দেয়। এছাড়াও কিছু বিশেষ হরমোন ব্যালেন্স করার ক্ষেত্রে রাত্রিতে ঘুমানো অনেক বেশি পরিমাণ জরুরি। আর্লি টু বেডে যাওয়া, সেটি হচ্ছে একটি বিশেষ রোগ এসে যায় সাধারণত মেলাটোনিন হরমোন নিঃসরণ। অন্ধকার রুমে সঠিকভাবে ঘুমালে কিন্তু মেলাটোনিন নিঃসরণের মাত্রা নর্মাল ভ্যালুতে থাকে।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব, যেখানে কিনা স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ প্রোগ্রাম, একটা বিশাল পরিবার সময়ের স্বাস্থ্য কথার। এই অনুষ্ঠানটি শুরু হয় রাত্রি 11টা থেকে রাত্রি 12টার মধ্যেই সম্প্রচারিত হয় ভিডিওটি। যারা আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটির নিয়মিত অনুষ্ঠান সময়সূচিতে লাইভ অনুষ্ঠানে আসতে চান, তারা কিন্তু 11টা থেকে 12টার ভিতরে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। সবাইকে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও অভিনন্দন জ্ঞাপন করছি। একটি কথা সবসময় মনে রাখতে হবে, সেটি হচ্ছে অ্যাডলোসেন্ট এজে বা কিশোর কিশোরী বয়সে সঠিক সময়ে ঘুমানো, পর্যাপ্ত পানি পান, সঠিক পরিমাণে আপনার সময় বিশ্রামের পাশাপাশি সঠিক খাদ্যাভ্যাস আপনার জীবনকে পরিবর্তন করতে সাহায্য করে। মুখের ত্বকে যদি কোনো কিছু ওঠে, আপনি অবশ্যই হাত দিয়ে হাতাবেন না। হাতের নখে আছে লক্ষ কোটি জীবাণু, যা আমাদেরকে অনেক বেশি পরিমাণে কষ্টের মুখে ফেলে দেয়। অ্যাডলোসেন্ট এজ কেটে গেলে ধীরে ধীরে আপনা আপনি ব্রণ সমস্যা কেটে যায়। এই সময়ে যে ব্রণের সমস্যাটি হয়, এটি স্বাভাবিকভাবেই পুরুষ এবং মহিলাদের উভয়েরই একটা বিশেষ পার্থক্য সূচিত হওয়ার জন্য শরীরের উপর একটা বিশেষ পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল যে আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার রোগ নিয়ে কষ্ট পেয়ে থাকি, এই সমস্ত রোগগুলো নিয়ে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। বিশেষ করে ব্রণ সমস্যার জন্য যারা অ্যাডলোসেন্ট এজে রাত্রিতে ঘুমাচ্ছেন না, টর্চ লাইট দিয়ে কিংবা অন্ধকার আধা অন্ধকার রুমের ভিতরে বসে আপনি বারবার বারংবার আপনি আয়নাতে আপনার ফেসকে দেখছেন, এই সময়টি আসলে পরিবর্তনের বয়স, পরিবর্ধনের বয়স, যত্নের বয়স, নিজেকে ভালো রাখার বয়স, নিজেকে বুঝতে শেখার বয়স। আপনার শরীরের বেশ কিছু খানিকটা পরিবর্তন অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ।
সুপ্রিয় সুধী বন্ধুরা, যে কথাটি বলছি, অ্যাডলোসেন্ট এজে সাধারণত অনেক অনেক বেশি পরিমাণে ভাই এবং বোনেরা যারা কষ্ট পেয়ে থাকেন এই ব্রণ সমস্যা, এটি কিন্তু খুবই সহজ এ রোগ থেকে মুক্তি পাওয়া। সঠিক সময়ে গোসল, আপনি আপনার হাতকে হেফাজতে রাখুন, হাতকে বারবার আপনি আপনার মুখের স্কিনের উপরে লাগাবেন না, এতে ত্বকের ক্ষতি হয়। সুস্থ থাকতে সঠিক নিয়মকানুনগুলো আপনার জীবনকে বদলে দেয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব, যে অনুষ্ঠানে কিনা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো সম্পর্কে আপনাদের সামনে আমি সামান্য কিছু কথা আলোকপাত করে থাকি। সবাই সুন্দরভাবে সঠিক সময় জয়েন হবেন, প্রত্যেকেরই জয়েন হওয়া জরুরি। যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্য কথাকে আপনি আপনার চ্যানেল আপনার পরিবারের মতো করে আপনিও একজন সময়ের স্বাস্থ্যকথা পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। বন্ধুরা, বিশেষ আয়োজনে রাতের লাইভ অনুষ্ঠানে বিশেষ আয়োজন সময়ের স্বাস্থ্যকথা, যেখানে কিনা মানুষের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আলোকপাত করা হয়, সামান্য কিছু কথা। বন্ধুরা, অনেক অনেক ভাই বোনেরা আছেন যারা ব্রণ সমস্যা কমে না। আপনি আপনার ব্রণ সমস্যার জন্য যতই কষ্ট পেয়ে থাকেন না কেন, আপনি কিন্তু কখনো মুখে বারবার হাত দেওয়ার চেষ্টা করবেন না। আপনার ত্বকে বিভিন্ন প্রকার ক্রিম লাগাচ্ছেন, বিভিন্ন প্রসাধনী ব্যবহার করছেন, কেমিক্যাল প্রসাধনী, কসমেটিক পণ্য ব্যবহার করছেন, সেখানে কতটা পরিমাণে আসলে পারদ আছে, স্টেরয়েড আছে কতটা, আপনি কিন্তু কোনো কিছুরই সঠিক তথ্য জানছেন না বা বুঝতে পারছেন না। কিছু স্টেরয়েডাল ক্রিম আছে বাজারে কিনতে পাওয়া যায়, এই সমস্ত ক্রিমগুলো ব্রণের উপরে লাগিয়ে রাখলে তাতে করে আরও ক্ষতর সৃষ্টি হয়, গর্তের সৃষ্টি হয়। এতে করে ব্রণ সমস্যা কমার পরিবর্তে আরও এ ধরনের সমস্যাগুলো বেড়ে যায়। সতর্ক থাকতে হবে বন্ধুরা।
চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই সুন্দরভাবে শুরু হয়ে গেছে। অনেক অনেক ভাই বোনেরা যারা কিনা সঠিক সময়ে সময়ের স্বাস্থ্যকথার লাইভ চলাকালীন সময়ে উপস্থিত থাকতে পারেন না, তাদের প্রতি একটি অনুরোধ, সঠিক সময়ে শুরু হবেন, সঠিক সময়ে আপনারা জয়েন করে রাখবেন নিজেরা। অনুষ্ঠানটি সঠিক সময়ে শুরু হয় এবং সম্পূর্ণ হয়ে যায়। সবাই যখন সুন্দরভাবে সঠিক সময়ে জয়েন হবেন, আমাদের অনুষ্ঠানটি কিন্তু অনেক বেশি পরিমাণ মার্জিত হবে, অনেক বেশি পরিমাণ আবেগঘন আনন্দমণ্ডিত হবে, সবাই অনেক বেশি পরিমাণ উপকৃত হতে পারব। কিছু ভাই বোনেরা যারা কিনা তাদের ব্রণ সমস্যার জন্য বিভিন্ন প্রকার মুখে খাওয়ার সিস্টেমিক ঔষধ সেবন করে যাচ্ছে, একটি কথা বলছি যে এই যে প্রতিনিয়ত আপনি সিস্টেমিক বিভিন্ন প্রকার ঔষধগুলো সেবন করেন ব্রণের জন্য, তাতেও কিন্তু আপনি আপনার সমস্যা কাটিয়ে তুলে স্বাভাবিক পর্যায়ে ফিরতে পারেননি। আসলে এই ধরনের রোগগুলোর জন্য আমরা কিছু নিয়মকানুনগুলো ভুল করে ফেলি। আমাদের সঠিকভাবে খাবারের অভ্যাস পরিবর্তন করে আমরা কিন্তু বিভিন্ন অ্যালার্জি খাবার গ্রহণ করে ফেলি। দুপুরের, রাতের, সকালের খাবারে যখন অ্যালার্জি খাবারগুলো গ্রহণ করছেন, ত্বকে অনেক বেশি পরিমাণে ইচিং হয়। হালকা ঘামার সময় আপনি আপনার হাত দিয়ে মুখে বারবার লাগিয়ে রেখে এতে করে কিন্তু আপনার ত্বকে গর্ত হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এ থেকে সুস্থ থাকতে আসলে কি করণীয়? সিস্টেমিক ঔষধ সেবনের পূর্বে নিজেকে সজাগ রাখা, ভুলভাল নিয়মকানুন ফেলে সময়ের স্বাস্থ্যকথার যে নিয়মকানুনগুলো আছে সেটি ফলো করা। যেমন ব্রণ সমস্যা হলে আপনারা অবশ্যই ব্রণ সম্পর্কে কিন্তু সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে একটি বিশেষ ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। আশা করি উপকৃত হতে পারবেন। সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি ভিডিও সবারই কাজে লাগে, সবারই অনেক বেশি পরিমাণে সেই সমস্ত ভিডিওগুলো দেখা অনেক বেশি পরিমাণ জরুরি, কেননা এই সমস্ত বিষয়গুলোর মাধ্যমে আপনারা অনেক বেশি পরিমাণ উপকৃত হবেন এবং সুস্থ থাকতে সময়ের স্বাস্থ্যকথার পরিবারের সদস্য হওয়ার কোনো বিকল্প নেই। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব, দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আজকের একটি বিশেষ ভিডিও চলছে, সেটি হচ্ছে লটকন ফলের বিশেষ উপকারিতা সম্পর্কে আপনারা দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি শেষ করছি। যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. দেখতে দেখতে রাতের অনুষ্ঠানটি একদম শেষ পর্যায়ে চলে এসেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন।